হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। এখানটায় পুরোটা জুড়েই সিঁড়ি, সিঁড়ির কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন। আসলে একটা সিঁড়ি করতে একটা শ্রমিকের আসলে অনেক সময়ের ব্যাপার থাকে। এখানে প্রত্যেকটা সময়ের পেছনে আসলে একজন বাড়িওয়ালার শ্রমও থাকে, সেজন্য এত সুন্দর করে আসলে রড রড বাঁধা হয়ে গেছে। এই যে যে রডের যে বাঁধনটা দেখতে পাচ্ছেন, এটা সুন্দরভাবে কর কাজ করানো হচ্ছে। তারপর হচ্ছে যে ছাদ ঢালাইয়ের রডও বাঁধা হয়ে গেছে। ইনশাল্লাহ বাড়িটি নির্মাণ করতে অনেক টাকা ব্যয়বহুল হয়ে গেছে। তার মধ্যে আপনারা খুঁজে নিয়েছেন আসলে আপন নীড়ের যে, বলতে গেলে কি বলবো, যে একটা সংসার গড়ার জন্য মানুষের যে আপমর চিন্তাধারা, সেই চিন্তাধারার পেছনে যে আসলে শ্রমিকদের যে শ্রমগুলা, এটা আসলে একাকার হয়ে মিশে আছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন এই যে এই যে যে সিঁড়িগুলার যে আপনার ভীমগুলার যে সুন্দর ইয়েগুলা রডগুলা বাঁধা হয়েছে, রিং পরানো হয়েছে, সবগুলোই কিন্তু অসাধারণভাবে করা হয়েছে, খুব পাকাপোক্তভাবেই করা হয়েছে। এই রিংগুলা দেখতে পাচ্ছেন, মানে স্বতঃস্ফূর্তভাবে এই কাজগুলো করা হয়েছে। তো ঠিক আছে, সমস্যা নাই, আপনারা সবাই মিলে আসলে কাজ যেখানে যার দিয়েই করাবেন, যে শ্রমিকগুলোই করবে তাদের ভালোভাবে বলবেন যে কাজ করার জন্য। এই যে যে কাজগুলো দেখতে পাচ্ছেন সবই এই শ্রমিকদের দিয়ে করানো হয়। কলম, এই কলমগুলাই হচ্ছে বাঁধা হয়েছে এত সুন্দরভাবে। সব সব জায়গায় কিন্তু এত সুন্দরভাবে বাঁধে না। মিস্ত্রিরা সবসময় চিন্তা করে যে তাড়াহুড়া করে, কন্ট্যাক্ট নেওয়া থাকলে ওরা চিন্তা করবে যে তাড়াহুড়া করেই করি, কিন্তু তাড়াহুড়ার কাজ না এটা। একটা বাড়ি মানে হচ্ছে একটা সম্পদ, একটা সম্পদ মানে হচ্ছে আপনার মানে কি বলবো, একটা সন্তানের মতো। সবগুলোর কথা চিন্তা করে আপনারা বাড়ি নির্মাণ করবেন। সব কিছুর চিন্তা ভাবনা করে একটা কাজে আগানো সম ভালো, এটাই কামনা করি। আসসালামু আলাইকুম।